জাহাজ পড়ে যেতে নিছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসছি আরও একটি জাহাজের রিভিউ নিয়ে। আজকে আমরা এই জাহাজটির রিভিউ দেবো আর আমরা নিচের দিকটা দেখানোর চেষ্টা করব। তো যদি আমরা নিচের দিকে চিন্তা ভাবনা করি, অলরেডি আপনারা দেখতেছেন এই জাহাজটি পানি দিয়ে ধোয়া হইতেছে। আসলে কেন ধোয়া হইতেছে এই জিনিসটি আপনাদের সাথে একটু শেয়ার টেয়ার করি। তো যাই আরও ডিটেলস আমরা জানি কেন এই জাহাজটি মানে পানি দিয়ে ধোয়া হইতেছে, আর পুরো জাহাজটি আমরা ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা ঠিক এই জাহাজটির সামনে চলে আসলাম, আর যতটুকু আমি জানি বা তাদের কাছ থেকে জানতে পারছি, যে ওনার কাছ থেকে, তো এই জাহাজটি ধোয়ার কারণ হইতেছে এটার উপরে যে বালি দেখতেছেন এটা বালি পড়ছে। আসলে এটা হচ্ছে প্রথম কোটের রং, আর দ্বিতীয় কোটের রং দেওয়া হবে, এর জন্য এটাকে ধোয়া হইতেছে। এই যে দেখেন সবাই মিলা জিলে আর কি ধোয়া হইতেছে। একটা জাহাজ শুধু তৈরি করলে হয় না, এটার অনেক কাজ টাজ থাকে। আর ওইদিকে পপুলারটা পপুলারটাকেও আর কি ধোয়া হয়েছে। আমি দেখাই আপনাদের, সামনে যেহেতু পানি একটু কমে যায়, এই যে দেখেন এটাও একেবারে সম্পূর্ণভাবে ধোয়া হয়েছে। ঠিক এই দিকটাও আর কি মোটামুটি পরিষ্কার করা হইতেছে। খুবই একটা কষ্টের কাজ, এমন না যেন কোনো আরামের কাজ এইখানে, কারণ পানি মারা, তারপরে আবার ওই যে একজনে ঝাড়ু দিয়ে, তারপরে যে ব্রাশ দিয়ে ওয়াশ করা হইতেছে পুরো জাহাজটি। আর এইগুলো একটু পরিশ্রমের কামই হয়। তো এই হচ্ছে পুরো জাহাজটি, যে জাহাজটি দেখতেছেন এই জাহাজটি ওয়াশ করা হইতেছে। আমরা দেখি আরো কিছু দেখাতে পারি কিনা আপনাদেরকে। তো আমি এখন যেই জাহাজটিতে আছি এটা হচ্ছে একটা দুই হেসের জাহাজ। উপরে তেমন কিছু নেই, উপরে একটা জিপসি আছে, আর ঠিক এই পাশে হচ্ছে মাস্টার বিচ ইঞ্জিন রুম, আর নিচেও কাজ চলতেছে জাহাজটি। তবে আসলে আপনাদেরকে এই জিনিসগুলো অনেক সময় দেখাই না, ছোট ছোট জিনিসগুলো অনেক সময় খেয়াল করি না। আর এটা হচ্ছে প্রথম কোটের রং, প্রথম কোট বলে, আমি জানি না, আজকে আর কি জানতে পারলাম। আর এটার পাশাপাশি দ্বিতীয় কোট মারা হবে কালকে, মানে ভিডিওটা হয়তো ছাড়ার একদিন পরে মারা হইতে পারে। তো আমরা আপনাদেরকে এই জাহাজটি আসলে দেখানোর চেষ্টা করতেছি কেন এই জাহাজটি এভাবে ধোয়া হইতেছে। আর সচরাচর অনেক সময় অনেক ভিডিও দিয়ে থাকি, কিন্তু দেখেন জাহাজটি পুরোপুরিভাবে ডগে কাজ করানো হয়েছে। আর যে ডগিয়ারটিতে আছে এটা হচ্ছে আধুনিক ডগিয়ার্ড। আপনাদেরকে আমি প্রায় বলি, আপনাদের এখানে যদি আপনার ইচ্ছে হলো আপনাদের পছন্দের Ship বা যে কোনো ট্যুরিস্টের জাহাজ, তারপরে এই যে দেখেন গ্রিন লাইনের জাতীয় যেসব শিপগুলো আছে, তারপর ওই পাশে আছে একটি ট্যুরিস্টের জাহাজ, ওইটা এখন আমি আপডেট দিই নাই, তো ইনশাল্লাহ এটা খুব শীঘ্রই আমি আপডেট দেওয়ার চেষ্টা করব। তারপরে ইচ্ছে হলে এখানে আপনাদের জাহাজ Ship তৈরি করতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তারপর আরও ডগিয়ার্ডগুলো আছে, আপনাদেরকে আমি প্রায় ডগিয়ার্ডের ভিডিওগুলো দিই। তো আমরা একটু দেখি, একটু উপরে যাই, আর উপরে যেয়ে দেখে আরও কী কী আছে না আছে। যদি নিচের দিকটা দেখাই, এটা হইতেছে এই শিপের নোঙ্গর। অনেকদিন পর শিপের রিভিউ নিয়ে আসলাম। আসলে একটু চাইছিলাম অন্যরকম একটা শিপের রিভিউ দেওয়ার জন্য, কিন্তু ওরকম মিলতেছে না, এই জন্য চিন্তা করলাম আজকে এটাই দিই। আর অনেকেই গ্রিন লাইনে আপডেট চাইছেন, ওই যে গ্রিন লাইনের অবস্থা আগের মতন, ওটা ওরকম কোনো আপডেট নেই, মানে যেমনটা দেখতেছেন ঠিক আগের মতনই আছে। তো উপরে যাই, উপরের দিকটা দেখে। আর এই হচ্ছে এটার তলির দিক, তলির দিকে মোটামুটি কাজ চলতেছে। এই যে দেখেন, এই হচ্ছে তলির দিক কাজ চলতেছে। আর এটার দিক হচ্ছে সিঁড়ি, তো সিঁড়ি দিয়ে যাই। ওপর থেকে আপনাদেরকে কিছু সিন দেখাই। মাঝামাঝি একটু অন্যরকম ভিডিও করা লাগে, সবসময় একরকম ভিডিও করতে করতে ভালো লাগে না। প্রপেলারের দিকটা দেখাইছি, এবার উপরের দিকটা দেখাই। দুই হাজার একটা জাহাজ পড়ে যেতে নিয়েছিলাম, স্লিপ কেটে পড়ে যেতে নিয়েছিলাম। তো আমি এই জাহাজটি একেবারে উপরে চলে আসলাম। বহুদিন ধরে আপনাদেরকে শিপের রিভিউ দেওয়া হয় না। এটা হচ্ছে স্টোর রুম, একই জিনিস থাকে শিপের। বালঘেটের রিভিউ দিতে দিতে আমরা শিপের রিভিউ দেওয়াটা ভুলেই গেছি বলা যায়। তো এই হচ্ছে এই জাহাজটির জিএফসি, আর ওটা হচ্ছে মেশিন জিএফসি চালানোর জন্য। এটা হচ্ছে কলস, ব্রেক, এই তো। আর সামনে সার্চ লাইট থাকে। চলে আসলাম ঠিক জাহাজটির উপরে। এখান থেকে যদি দেখাই, হচ্ছে দুই হাজার একটা জাহাজ। আর ওই যে দেখেন এখান থেকে সুন্দর ওয়াশ করা হইতেছে। এই জাহাজটির থেকে কিন্তু আমি একটা ভিডিও করছিলাম, এখানে একটা জাহাজ ছিল, যে জাহাজটি পানিতে নামানো হয়েছে। তবে এই তো, আর তো তেমন কিছু নেই। সামনে একটা মাস্তুল আছে, এই যে দেখেন, এই হচ্ছে মাস্তুল, এই মেশিন, আর সামনের দিক। তো আজকের ভিডিওটা তেমন একটা বড় করলাম না, খুবই ছোটোখাটো একটা ভিডিও করলাম। আর কেন এই জাহাজটিতে পানি মারা হইতেছে সেটাও আপনাদেরকে জানালাম। আর এইদিকে উপরেও কিন্তু কাজ চলতেছে, এই যে দেখেন। এই জিনিসগুলো কিন্তু একটা অনেকটা ইম্পর্টেন্ট দিক একটা শিপের। আমরা যদি আপনাদেরকে বলি, এই যে দেখেন প্রতিটা জিনিসই তাদের ধোয়া মোছা হইতেছে। এই যে বালুগুলো দেখতেছেন, এগুলো পরিষ্কার করা হইব, এগুলোতে রং দেওয়া হইব। একটা Ship যখন ডগিয়ার থেকে নামানো হয় তখন পুরোপুরিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নামানো হয়, রং দেওয়া হয়, তারপরে ধোয়া মোছার কাজ বাকি আছে। ওই যে দেখেন একজন ঝাড়ু দিতেছে উপর থেকে। মানে যতটুকু সহজ মনে করি আমরা, আসলে অতটা সহজ না, কাজগুলো খুবই কঠিন, মানে কষ্টের কাজ বলা যায়। এই পাশ থেকে একটু দেখাই আপনাদের, আর আমি আবার বলি, এটা হচ্ছে আধুনিক ডগিয়ার্ড, খুবই সুন্দর একটা পরিবেশ। এই যে দেখেন, খুবই চমৎকার একটা পরিবেশ। এখানে গ্রিন লাইনগুলো আছে, আর ঠিক এটার পিছনে পাঁচ ছয় সাত গ্রিন লাইন, ওগুলার ওরকম কোনো আপডেট বা ব্যাকডেট নাই। ব্যাকডেট ছিল যেগুলো দেখাচ্ছি, কিন্তু আপডেট বলতে কিছুই নেই। ওগুলা এইখানে পড়ে আছে, এটা অনেক দিন যাবৎ পড়ে আছে। আপনারা চাইলে ভিডিওতে দেখতে পারেন, এই ভিডিওতে বুঝে দেখেন। ওইটা যেন একই জিনিস বারবার দেখাবো, আসলে ওই জিনিসটা আমার কাছে ভালো লাগে না। এই যে এই হচ্ছে গ্রিন লাইন জাহাজগুলো। আর ইচ্ছে করলে এটা একটা ভিডিও করা যায়, কিন্তু করার কোনো প্রয়োজন নেই, যা আছে তাই। তো ভিডিওটা এখান থেকেই আমরা শেষ করতে যাচ্ছি, আর ওরকম কিছু দেখার নেই। ওই যে যতটুকু ছিল আপনাদেরকে দেখালাম। এটা হচ্ছে একটি একশো পাঁচচল্লিশ ফুটের সম্ভবত এই জাহাজটি। আজকে আপনাদেরকে আমি একটি একশো পাঁচচল্লিশ ফুটের জাহাজের ভিডিও দিলাম। ওরকম না, ভিডিওতে জাস্ট খালি আমি দেখাইলাম জাহাজটি কেন ধোয়া হইতেছে, আর কিছু উপরের দিক দেখাইলাম। আর বেশিরভাগ জাহাজের সব কিছু একই, যতটুকু আমি দেখাই আপনাদেরকে, প্রায় স্টারিং বলেন, মাস্টার ব্রিজ, তারপরে দেখা গেছে উপরের মাস্তুল, এই যে সামনের যে জিএফসিগুলো থাকে এগুলো প্রায় সেম হয়ে থাকে। তো আপনার ইচ্ছা করলে এই যে ডগিয়ার্ডে আমি ভিডিওগুলো করি, এটা হচ্ছে আধুনিক ডগিয়ার্ড, কুন্ডা কেরানীগঞ্জ ঢাকা, জাজিরা কুন্ডা কেরানীগঞ্জ ঢাকা, আপনারা আসতে পারেন। ফোন নাম্বার সব কিছু দেওয়া থাকবে, আপনারা চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি যে বলি এইখানে বানাইতে হইব তা না, আপনাদের পছন্দের যেসব ডগ ইয়ার্ডগুলো থাকে আপনারা ওখানেও চাইলে বানাইতে পারেন। আর আমার সাথে কোনো এদের কোনো লিঙ্ক নেই, এটা আপনাদের ইচ্ছা। আমার ভিডিও দেখে আপনারা আসতে পারেন, কিন্তু আমি এর জন্য দায়ী না যদি কোনো সমস্যা হয়। আমার দরকার আপনাদেরকে সন্ধান দেওয়ার, আমি সন্ধান দিই, এতটুকুই। তো আশা করি এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। যদি ভালো লাগে সবসময় যেটা বলি, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, চাইলে লাইক কমেন্ট শেয়ারও দিতে পারেন। যারা মুসলমান আছে সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আর যারা অসুস্থ আছে দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদ রাখে। বিদায় নিচ্ছি এখান থেকেই, আল্লাহ হাফেজ।